Ram Narayan Ram. প্রিয় গুরু ভাই বোনেরা, আবার আপনাদের কাছে ঠাকুরের তত্ত্বের ডালি নিয়ে উপস্থিত হলাম। পুরোটা শুনবেন, শেষে পুস্তক সূত্র বলা আছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম। ঠাকুরের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ তা প্রশ্নোত্তরের মাধ্যমে অনেক তত্ত্ব তুলে ধরেছেন। তারই একটা প্রশ্ন, আমরা যে এসেছি, অর্থাৎ জীবজগৎ যে এসেছে, এই আসার প্রয়োজনীয়তা কী? ঠাকুর বলছেন, আমরা যে এই পৃথিবীতে এসেছি বা জীবজগৎ যে এসেছে, কেউ আমরা আসিনি। একথা শুনে তোমাদের অবাক লাগছে যে আমরা যেটা এসেছি সেটা আবার আসিনি, এটা কি করে হয়? সেটা কি করে হয় শোনো। যে বিষয়বস্তুর অস্তিত্ব থাকে না, অস্তিত্ব নিয়ে গোলমাল হয়, খুঁজতে গেলে যে অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, যারা আসে তাদের খুঁজতে গেলে যখন খুঁজে পাওয়া যায় না, তারা কি আসে? ব্যাপারটা বুঝতে পেরেছো তোমরা? যে বিষয়বস্তুকে তোমরা দেখতে পাচ্ছ, খুঁজতে গেলে যা তার খোঁজ পাওয়া যায় না, যত খুঁজতে যাও নিজেই তার মধ্যে হারিয়ে যাও। হারিয়ে যাওয়াটাই হলো খোঁজার রীতি। যত খুঁজবে তত সেই নিখোঁজের মধ্যে হারিয়ে যাবে। খুঁজতে গেলে শেষে নিজেকেও আর খুঁজে পাবে না। সুতরাং সেই আশাটা আশা নয়। যেই আশার মধ্যে সত্যিকারের অস্তিত্ব বোধ থাকবে, জানার বোধ থাকবে, সেই আশার মধ্যে সত্যিকারের অর্থ আছে। ব্যাপারটা বুঝতে পেরেছো? আমি আছি এই বোধ চিরন্তন বোধের সঙ্গে যোগাযোগে থাকবে, সেই বোধ হলো সত্যিকারের এসেছি। আর সেই বোধ যদি না থাকে তবে আমরা আসিনি। আমি এসেছি বলে যেটা মনে হচ্ছে, খুঁজতে গেলে যেটাকে খুঁজে পাওয়া যায় না, সেটা যেরকম, যেমন তোমরা রেডিও শোনো, যে ব্যক্তি বলেন সেই ব্যক্তি যেমন তোমাদের কাছে আসেন না, সেই ব্যক্তি বিলাতে বসে কথা বলছেন, আমরা এখানে বসে কথা শুনছি, কিন্তু তাকে তো আর পাচ্ছি না। কিন্তু তার কথা শুনতে তো বাধা নাই। কথা যেমন আসে, ব্যক্তি সেরকম আসে না। আমাদের এই যে জীবজগৎ, এই যে সৃষ্টি, এটা হচ্ছে একটা শব্দ, এটা হচ্ছে একটা ধ্বনি। এই জগৎটাই হচ্ছে একটা শব্দ বা ধ্বনি, যার রূপকে তোমরা সচক্ষে দেখতে পাচ্ছ। দেখতে পাওয়াটায় দেখা ক্রিয়ার চক্ষু সাহায্য করে ঠিকই, কিন্তু শোনা ক্রিয়ার মতন। ব্যাপারটা বুঝতে পেরেছ? চোখে দেখি সত্যি, কিন্তু এই দেখাটা শব্দক্রিয়ার মতন।
শব্দটা যেমন খুঁজে পাওয়া যায় না, তেমন চোখে দেখাটাও এক জাতীয় ধ্বনি। শব্দক্রিয়ার মতন যাকে খুঁজতে গেলে খুঁজে পাওয়া যায় না, চোখটা হচ্ছে এক জাতীয় কান, জিহ্বাটা হচ্ছে এক জাতীয় কান। যেটা চক্ষুক্রিয়া করছে, মানে তোমরা দেখতে পারছ, সেটা কি দেখতে পারছ? সেই ব্যক্তিকে নয়, তার সত্তা, তার সুর। সেই সুরটাকে তোমরা পাচ্ছ সৃষ্টির মাধ্যমে, তোমরা পাচ্ছ যন্ত্রের মাধ্যমে। সেই সুরটাকে যন্ত্রের মাধ্যমে মাত্র তুলছি। সুরটা যন্ত্রে থাকে না, কিন্তু যন্ত্রের সাথে সুরের সম্পর্ক আছে। যন্ত্রে তুলে নিতে হয় সেই সুরটাকে। সুর যন্ত্রটা আমাদের মধ্যে আছে, সুরটা আমরা তুলছি। কিভাবে তুলছি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বকের দ্বারা। আমরা জীবজগতের যে বিষয়বস্তুর সাথে যোগাযোগ সূত্রে আবদ্ধ, সেটাকে বোধগম্য করছি। বুঝতে পেরেছ? কঠিন হয়ে গেল কি? শোনো, যে শব্দ গান বাজনা আজ লন্ডন থেকে শুনছ, সেই শব্দ এতটুকুন যন্ত্রের ভিতর দিয়ে শুনছ। এতটুকু যন্ত্রে 10,000 মাইল দূর থেকে শব্দ শুনছ। এই যন্ত্রটাই হলো মন্ত্র। যিনি বলছেন তার কথা তুমি শুনতে পাচ্ছ। স্রষ্টা বলছেন তার বিরাট শক্তি, তার সে দান, তার সে সুর যে আমরা সৃষ্টির মাধ্যমে জীবজগতের বিষয়বস্তুর ভিতর দিয়ে দেখতে পাচ্ছি। এই কথাটা তোমরা ভালো করে বুঝে নাও। যেমন একটা কথা শুনতে পাওয়া যায়, এই যে হাতে তালি দিলাম, এই শব্দটা যেমন শোনা যায়, ওই দেখাটাও এই রকম এক জাতীয় জিনিস, শোনাটাও সেই জাতীয় জিনিস। দুটোতে মিলছে না। কেমন? কেন মিলছে না শোনো। দেখার চেয়ে শোনাটা একটু সূক্ষ্ম, মানে দেখছো যেটা শব্দ জমাট বেঁধে বরফ আকারে দেখছো। বুঝতে পেরেছো? শব্দটাকে, জলটাকে কী আকারে দেখছো? বরফ আকারে দেখছো। শব্দটা কিভাবে দেখছো? একটা সলিড, একটা বস্তুর ভেতর দিয়ে সেটা দেখছো। এই বস্তুটা কি? বরফ আকার। বুঝতে পেরেছো? শব্দটা বরফ আকারে এই গাছপালা, জীবজন্তু, নদী, খাল, বিল, পাহাড়, পর্বত, এগুলোকে তোমরা দেখতে পাচ্ছ। শব্দটাকে বরফ আকারে দেখতে পাচ্ছ। এই বরফ যখন গলে যায় তখন এই যে হাতে তালি দিচ্ছি, শব্দ হচ্ছে, এই শব্দ হয়ে যায়, নাদ হয়ে যায়, ধ্বনি হয়ে যায়। সহজ করে বলছি তো এটা। এই যে হাতে তালি দিচ্ছি, শব্দটা এটা জমাট বেঁধেছে। পৃথিবী, সূর্য জমাট বেঁধেছে। কি করে জমাট বাঁধে? শব্দটা যে জমাট বাঁধে তার প্রমাণ কি? প্রমাণ হলো আমার আমিত্বকে তুমি খুঁজে পাবে না, আমার আমিত্বকে কেউ খুঁজে পায় না। কে আমি, কে বুদ্ধি, কে বৃত্তি, কে চিন্তাধারা খুঁজে পাবে না। খুঁজে পাবে শুধু রক্ত, মাংস, শিরা, উপশিরা। কথাটা বুঝতে পেরেছ?
যখন কাটাছেঁড়া করা হয় তখন রক্ত, মাংস, শিরা, উপশিরা, যন্ত্রের তারগুলি শুধু খুঁজে পাওয়া যায়, আর কিছু খুঁজে পাওয়া যায় না। সুতরাং কে বলে, কে বোঝে? চক্ষুকে খুলে রেখে দিলে সেই চোখ নিজে দেখে না, আবার সেই চোখ যখন লাগিয়ে দেওয়া হয় তখন সে দেখে। চোখ নিজে দেখে না, কে দেখে কে বোঝে সেটা জানা নেই। শুধু রক্ত মাংসের তার আছে কতগুলি, সেই তারগুলি কিসের? এই তারগুলি হচ্ছে এই মহাশূন্যের শব্দকে, সেই বিষয়বস্তুকে যেটা দেখছো সেটাকে শুধু জাগিয়ে দেওয়ার মতন যে অবস্থাটা, সেই অবস্থাটার যন্ত্র, শুধু এইটুকুন। এই বাস্তব জগৎ যেটা, এটা যে সুর, এটা সুরেরই যে একটা আকার, এবং সুর জমাট হয়ে বরফ হয়ে রয়েছে যে এই জগৎটা, তার প্রমাণ হলো সূর্য তেজ আজও গলিত। সেই গলিত সূর্য তেজ হলো পৃথিবী। এই রকম অগণিত পৃথিবী, এই তেজ ধাতু, এই ধাতুর দ্বারাই হলো জগৎ, এই ধাতুই হলো বীর্য, এই ধাতুই হচ্ছে সৃষ্টি। সূর্যটা সম্পূর্ণ ধাতু দিয়ে তৈরি, পৃথিবী সেই ধাতু থেকেই সৃষ্টি হয়েছে। এই ধাতুই হচ্ছে দেহ, এই দেহের ধাতুর দ্বারাই জীব জগৎ, জীব সৃষ্টি হয়েছে। সুতরাং প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের এমনি যোগাযোগ সূত্র। বস্তুর অস্তিত্ব যদি এক থাকতো তবে বস্তুর রূপের পরিবর্তন হতো না, এটা মনে রেখো। অস্তিত্ব যদি এক থাকতো তাহলে সেই রূপের পরিবর্তন হতো না। রূপের পরিবর্তন হয় বলেই শব্দ নামে অভিহিত হয়েছে। কীরকম? যেই বীজ তুমি দেখছো, গাছের সঙ্গে বীজের এক চেহারা নয়। রক্তকণিকায় যেই জিনিস আছে, মানুষের চেহারার সঙ্গে সেই রক্তকণিকার এক চেহারা নয়। এবং খাদ্যের মধ্যে যেই চেহারা আছে, খাদ্যের থেকে রক্ত হয়, সেই খাদ্যের চেহারার সাথে জীবের চেহারা এক নয়। বাতাসের যেই চেহারা, সেই চেহারার সাথে সবার চেহারা এক নয়। যখনই বিষয়বস্তু ক্রমশ ধাপে ধাপে পরিবর্তনের মাঝ দিয়ে পরিবর্তন হয়ে যায়, তখনই হবে সেটা ধ্বনি। ধ্বনি একমাত্র সুরের ভিতর দিয়ে ঢেউ খেলতে থাকে, একমাত্র ধ্বনি কেবল ঢেউ খেলতে খেলতে যায়। সাগরে যেমন ঢেউ আছে, বাতাসেও ঢেউ আছে, জলের স্তরে স্তরে ঢেউ আছে। সৃষ্টির ভিতর দিয়ে একমাত্র ঢেউই আছে। সমন্বয় সূত্রে একইভাবে বন্ধনে আছে বলেই সমস্ত জগৎটা শব্দময়। শব্দময় আছে বলেই সুর হয়ে আছে, সুরে জগৎটা ভরপুর হয়ে আছে। সুরটা কি হচ্ছে? যেটা আছি বলে মনে হয় সেই বলছে যে আমি নই, আমি আসিনি। আবার যে বলছে এসেছি, কি আকারে? ধ্বনি আকারে।
কেন আসার প্রয়োজন? বরফ আকারটা কেন? জলে পরিণত হওয়ার জন্য। কেন এই ধ্বনি? এই বাস্তব জগতে এই ধ্বনিটা রূপ আকারে যেই রূপ নিয়ে এখানে এসেছে, যেই ধ্বনি যেই রূপ নিয়ে এখানে এসেছে, এই রূপের প্রয়োজনীয়তা কি? প্রয়োজনীয়তা হচ্ছে এই বাস্তব জগতের শব্দ বা ধ্বনিটা। এটা কীরকম? বর্ষার জল যখন আসে, আবার যখন নেমে যায়, সাথে সাথে সমস্ত ময়লা আবর্জনা সব টেনে নিয়ে যায়। বন্যার জলে ভেসে যায়, আবার টেনে নিয়ে যায়। শব্দধ্বনির একমাত্র কাজই হচ্ছে সমস্ত বিষয়বস্তুকে টেনে নেওয়া, সুরকে টেনে নিয়ে যাওয়া এবং সব কিছুকে টেনে সুরে মিলিয়ে দেওয়া। এখন এই যে সুর যেটা রয়েছে, যেই বিষয়বস্তু আকারে এই জগতে রূপটা রয়েছে, তার মধ্যে জীব আকারে যেই সুরধ্বনি যেটা জমাট রয়েছে, যেটা প্রাণ নামে অভিহিত হয়েছে, প্রাণ বা চৈতন্য নামে যেটা নামকরণ হয়েছে, এই প্রাণ, এই চৈতন্য কে কি করছে জানো? সুর কি করছে? বিরাট পুরুষ কি করছেন? তিনি সৃষ্টির ভিতর দিয়ে যেই রূপ নিয়ে এখানে এসেছেন, সেই রূপটা কি করছে? একাধারে জল, একাধারে বরফ। আবার কি করছে? একাধারে চৈতন্য এবং প্রাণ এবং বুদ্ধিবৃত্তি এই নামে অভিহিত হয়ে একটা সত্তায় পরিণত হয়েছে। এটা কিসের জন্য? আমার শরীরে যেমন আমি চুলকাচ্ছি, আমার দেহের বুদ্ধিবৃত্তি চিন্তাধারা যেমন আমাতেই ন্যস্ত, যার যার দেহগত বুদ্ধি যেমন তার তার উপরেই ন্যস্ত, এই স্রষ্টা সৃষ্টির ভিতর দিয়ে সেই বিরাট সুরের দ্বারা প্লাবিত করেছেন, সুরের দ্বারা ভরপুর করে রেখেছেন। সেই সুরকে অবগত করার জন্য, সুরকে বোধগম্য করার জন্য নিজেই আর এক রূপে রূপান্তরিত হয়েছেন। ব্যাপারটা বুঝতে পেরেছ? সেই সুরকেই বোধগম্য করার জন্য যেমন তুমিই তোমার স্বাদ, তোমার স্বাদ তোমাতেই ন্যস্ত। তোমার জিহ্বায় যখন কিছু দাও তখন স্বাদ তোমার জিহ্বা দিয়ে তোমাতেই ন্যস্ত থাকে। তুমি সেই স্বাদ উপলব্ধি করতে পারছো, বুঝতে পারছো সেই স্বাদ। স্রষ্টা তার স্বাদকে, সুরকে তার নিজের সঙ্গে যুক্ত হওয়ার জন্য প্রাণ বা চৈতন্য নামে আর একটি বিরাট সত্তা ভিতরে গঠন করেছেন, যার ফলে জীব নামে অভিহিত হয়েছে এবং বিভিন্ন রূপে রূপান্তরিত হয়েছে। বিভিন্নভাবে তার স্বাদকে গ্রহণ করার জন্য বিভিন্ন জিহ্বা, বিভিন্ন রূপ, অনন্ত প্রাণ দ্বারা একটা সত্তাকেই উপলব্ধি করার জন্য বহু প্রাণের সমষ্টি দ্বারা একটা স্বাদকে গ্রহণ করছেন।
এই বহু প্রাণ, বহু সমষ্টি, বহু বহু সেই সোয়াদকেই গ্রহণ করছে। এবং এই যে ভিন্ন ভিন্ন রূপ, ভিন্ন ভিন্ন প্রাণ, ভিন্ন ভিন্ন যে দেহ, এইগুলো কি করছে? আমাদের কর্তব্য হচ্ছে কি, সুরের মধ্য দিয়ে, সুরের ভিতর দিয়ে আমরা সুর, আমরা এসেছি, আবার আমরা আসিনি, এইভাবে এগিয়ে যাচ্ছি। প্রাণ এসেছে, চৈতন্য এসেছে, সেই মহান চৈতন্য থেকে। চৈতন্য সেখানে কি করলেন? নিজেকে সচেতন করলেন। কিভাবে সচেতন করেছেন? সুরের সাথে যুক্ত হয়ে, সেই চেতনায় সচেতন হয়ে আমরা যদি এগিয়ে যাই, মহাচৈতন্যের সঙ্গে মিলন সূত্রে আমরা আবদ্ধ হতে পারি, আমরা এক সূত্রে সেখানে গিয়ে পৌঁছতে পারি। এই ভাবটা, এই পরিচয়টা করার জন্যই হচ্ছে যে প্রাণ এবং চৈতন্য, মহাচৈতন্য থেকে এসে আমরা যে দাঁড়িয়ে রয়েছি, এই সুরটাই জমাট বেঁধেছে। ব্যাপারটা বুঝতে পেরেছ? কঠিন হয়ে যাচ্ছে মনে হয়। আজ এই পর্যন্ত, পরের অংশটা আরেকদিন পড়ব। রামনারায়ণ রাম। পুস্তক সূত্র তত্ত্ব জিজ্ঞাসা।
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, সেটা একটিতে ঠাকুরের নিজকণ্ঠের ভাষণ ও আরেকটিতে তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। সেই লিঙ্ক দুটো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। রাম নারায়ণ রাম।